মনে পড়ে রবিরায় মনে পড়ে রবিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আঝায় রবিরায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রবিরায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি আজ হায় রুবি ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রুবি রায় দুপুরে সুর তুলেন উপরে বাস থেকে তুমি যাবে নামতে রোদ জলা দুপুরে সুর তুলেন উপরে বাস থেকে তুমি যাবে নামতে ও একটা কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে সে কথা কি কোনো দিন ভাবতে মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে আজ হায় ডেকেছি ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রুবির দীপ জলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি দীপে জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি ও পাখি সে তো আসেনি তুমি ভালোবাসনি স্বপ্নের জাল বৃথা বুনেছি মনে পড়ে রবি রায় মনে পড়ে রুবি কবিতায় তোমাকে একেদিন কত করে ডেকেছি আজ হায় রুবি রায় বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রুবি কবিতায় তোমাকে একেদিন কত করে ডেকেছি ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি মনে পড়ে রায় মনে পড় রায়